আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সকলেই ভালো আছেন। আমি শহর থেকে গ্রামে আছি, ভাবছিলাম ভিডিও বানাবো, কিন্তু গ্রামে এসে ভিডিও বানাইতে পারি না, ব্যস্ত থাকি। অনেকে মানুষ থাকে, মানুষ অনেক কথা বলে ভাই, তাদেরকে তো হবে না, ভিডিও বানাইতে হবে। ভিডিও না বানাইলে ফেসবুক থেকে সফল হওয়া সম্ভব না। তারপরে আমি চেষ্টা করি ভিডিও বানাইতে, ফাঁকে দু চারটা বানাই, এটাই আমি সারাদিন চলাই। তো অবশ্যই আমাকে দেখবেন। আর আমি নতুন ইউজার, এই কারণে সেভাবে কথা বলতে পারি না, তো সবাই সাপোর্ট করবেন এবং পাশে থাকবেন। এটা আমাদের আম বাগান, এখানে সকল আম আছে, গাছ লাগাইছি আমরা। দেখেন, এটা আমাদের আম বাগান। আম ধরে না এবার, রাজশাহীতে আম অত ধরে না এবার, এ কারণে মন সবারই খারাপ। আর আম ধরবে অনেকগুলা, কিন্তু এখানে ধরে নাই। দেখেন, একটা গাছে আম নেই, অল্প একটু ফুল আসছে, এই কারণে কিছুই নেই। সকালে এখানে থাকে। এটা আমাদের আম বাগান, এখানে ভিডিও বানাই, সব কিছু করি। আমি আমার বিক্রি করি অনেক টাকাতে প্রতি বছরে, কিন্তু এবার বিক্রি করা যাবে না।
ছোটোর থেকে এখানে বড় হয়েছি, এই বাগানের আম ছিঁড়ছি। আর যে সামনে যে নদীটা দেখছেন পুকুরের মতো, এখানে মাছ ধরা হয় প্রতিদিন, কিন্তু এখন মাছ ধরা হয় না, ঢাকাতে থাকি তো তাই।
এভাবে যে সকাল 10টা, তো ঘুম থেকে উঠলাম, উঠে বাইরে একটু বের হলাম, বের হয়ে দেখলাম যে সব কিছু শুকাই গেছে। এই যে এটা আমাদের বাড়ি, তো এটা আমার গ্রামের বাড়ি।
করার সময় আমি ঢাকা ছিলাম, আর ঢাকা থেকে আসার পরে দেখি বাড়ির মিস্ত্রি ভালো মতন কাজ করেছে। আর সামনে যে পুকুরটা দেখছেন, এটা শুকিয়ে রাখছে, এটা ধাড়ি বানতে হবে, না বাড়ি কাজ চলে আসছে, এই কারণে শুকানো হয়েছে। তো চলেন উপরে যাই ছাদে, ছাদে গিয়ে দেখা যাক। অনেক দিন থেকে ছাদে উঠি নাই, তো ছাদে উঠলাম, উঠে ভালোই লাগতেছে সকালবেলা, কিন্তু রোদ আছে, তারপরেও ছাদে উঠলাম, দেখা যাক কি হয়।
ও, ছাদে অনেক রোদ। দেখেন, আমাকে সবজি লাগাইছে, দেখেন সবজিগুলো হয়েছে কি লাউ লাউ ছাদের উপরে। আসছি প্রায় 2 দিন হলো, কিন্তু আজকে আমি ছাদে আসলাম, এসে
দেখি আম্মা ছাদেও লাউ লাগাইছে, তো অনেক সুন্দর হয়েছে গাছগুলা, আর লাউগুলো অনেক বড় বড়। আজ দেখেন বাসার চারিপাশে কি সুন্দর ভিউ একটা, সবাই এখানে থাকি আমরা। তারপরে অনেক সুন্দর পিছন সাইড, এটা আমার বাড়িতে পিছনে মাঠ আছে, আর মাঠে অনেক ধান লাগাইছে। আর এটা আগে পানির বর ছিল, এখন এটা হয়েছে। এটা আমার বড় আব্বুর বাড়ি, এখানে সব কিছু
সব কিছু চলতেছে। ছাদের উপর ভিডিও, গ্রামীণ পরিবেশ।
রোদের মধ্যে ভিডিও করা কি। আর সামনে যেটা দেখছেন এগুলো আমার এই ডাব গাছ, এই যে এটা আমাদের ডাব গাছ। ডাব গাছ অনেক কয়টাই আছে, দেখেন আপনাদের সবগুলাই দেখাবো। এই যে দেখেন এগুলো আমার ডাব গাছ, কিন্তু ডাব ধরে না এখন। আর সামনে পুকুরটা দেখছেন ওটা তো শুকাই গেছে। ছাদের রোদ, এই কারণে ঘোরা এবং ভিডিও করা অনেক সমস্যা। এই যে পুকুরটা পুরোপুরি শুকানো হয়েছে, আর একটু শুকালে মাটি কাটা শুরু হয়ে যাবে।
আমরা দুই চাচা ভাস্তে এখানে আছি, ভিডিও করতেছি। ছাদের উপর উঠে ভিডিও বানাই, রাস্তাটা খুব জ্বালাতন করে নাকি?
নাই।
নাই? কি নাই? কি নাই? কি নাই? মজা লাগবো ফল। জি দেখি মাছ ধরে যাবেন বাবা, ওখানে যাবেন মাছ ধরে, মাছ ফিশ। এই দেখেন অনেক রোদ, থাকা যাবে না, চলো। কি কি লাউ কি লি, কি লি, যাও ধরো, যাও। কই লাউ কই, ধরো ধরো, দিবেন বাবা, দিবেন কি? আসো, ওই তোর আপু হইতেছে, তো দাদা তুই মারবো নি, পালাইছো পালাইছো পালাইছো, চলো কই যাবেন? কই যে? ভাই পালাও। নাইম কই গেল? নাইম, নাইম আসো।
ভাস্তা আমার দেখে পালাইছে, তো লুকিয়ে আছে ওখানে নিচে, রোদের কারণে নিচে আছে, একটু পরে উপরে আসবে, আপনারা দেখতে পাবেন। তো তারপরেও নিচ থেকে ভিডিও করা যায় না, সামনে অনেক ইয়া, তারপরেও ভিডিও করছি।
তারপরে এখানে আছি, এসে অনেক কিছুই করতেছি, অনেক বড় এরিয়া। তো সামনে যে বাড়িটা দেখছেন ওটাও আমাদের বাড়ি, ওই পারে ওটা আমার চাচার বাড়ি, আর এই পারে আমার বড় আব্বুর বাড়ি। তো সবাই এখানে থাকে মিলেমিশে, আর ওগুলা আর প্রতিবেশী সবাই। এই যে দেখেন কি অবস্থা। তো আমাদের ডালিম গাছ, ডালিম ধরে নাই, ফুল আসছে তো এই কারণে। লাউগুলো আমার লাগাইছে, ভালোই হয়েছে। ছাদের উপরে চাষাবাদ শহরের মতন। দেখেন কত বড় বড় লাউ হয়েছে দেখেন।
গ্রামের প্রাকৃতিক সৌন্দর্যের মতো কখনোই শহরের সৌন্দর্য হবে না।
ভাবিরা আসতেছে।
আর গ্রামে যত সুন্দর আছে, তত সুন্দর জীবনেও হবে না।
আসো, আসো, আসো। কি? দেখি কি? কি রে? কি ওটা? আমার ওই যে ওটা আমাদের বাড়ি, ওখানে আমরা সকলেই থাকি, পুরা পরিবার। আমার দাদার তিনটা ছেলে, তিনটা সব এখানেই থাকি, সবাই মিলেমিশে থাকি। আর এই আম বাগানে আছি, আম ধরছে নাকি দেখার জন্য, কিন্তু আম ধরে নাই। এবার কি জানি সমস্যা হয়েছে, এই কারণে আম ধরে নাই। ধান কেটে ভিডিও বানাতে চাইছিলাম, কিন্তু রোদের কারণে যাইতে পারি না। বিকালে যদি সময় পাই তাহলে যাব, আপনারা দেখতেই পাবেন। আর আমি লং ভিডিও বানাইতে পারি না, কারণ মানুষ থাকে আর আমার ক্যামেরাম্যানও নাই, যে কারণে বানাইতে পারি না। তারপরেও ফেসবুকে লং ভিডিও না দিলে কন্টেন্ট মনিটাইজেশন দিবে না, এই জন্য লং ভিডিও বানাইতেছি। লাইক করে ভিডিওটি শেয়ার করে দেবেন আর ফলো দিয়ে পাশে থাকবেন।